দেশের আদালতই দেখতে পেলাম যে ধর্ষকের শাস্তি হিসেবে জেলের ভেতর ধর্ষণকারীর সঙ্গে ধর্ষিতা মেয়েটির বিয়ের ব্যবস্থা করেছে। গত ১৯শে মে রাত ২টার দিকে ডেমরার স্টাফ কোয়ার্টারের বাসা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে বাড়িতে আটকে রেখে জোরপূর্বক ধর্ষণের মামলা করেন ইডেন মহিলা কলেজের সাবেক এক ছাত্রী। বছর দুয়েক আগে একটি মেয়ের সঙ্গে তাকে প্রকাশ্যে মাদক সেবন করতেও দেখা যায়। কিন্তু এবারের মামলায় কারাগারে যাওয়াটা যে নোবেলের জন্য এত বড় আশীর্বাদ হবে, সেটা হয়তো নোবেল নিজেও ভাবতে পারেনি। আদালত ধর্ষণের দায়ে অভিযুক্ত নোবেলকে ধর্ষণের শিকার মামলায় বাদী ইশরাত জাহান প্রিয়াকে বিয়ে করার নির্দেশ দিয়েছেন। শিশু আসেফার ধর্ষকের শাস্তি বিষয়ে আপনি কিছু জানেন? প্রতিটি ধর্ষক তো বিপুল উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে ধর্ষণ মেতে উঠবে বা ধর্ষণ করবে, কারণ সবচেয়ে বড় শাস্তি হিসেবে তার কি হতে পারে? বিয়ে দেবে আদালত, যেমনটি নোবেলের ক্ষেত্রে হয়েছে। একটা সময় ছিল যখন দেশে গ্রাম্য সালিশে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ছিল ধর্ষকের সঙ্গে ধর্ষিতা নারীটির বিয়ে দিয়ে দেওয়া। এই কিছুদিন আগেও একটি ভিডিওতে বিশেষ করে এনসিপি বা নাপার ভেতরে যখন নাপা নেতা সারোয়ার তুষার একজন নারী সহকর্মীকে চরম নোংরা ভাষায় অপমান করেছেন, তখনও তার শাস্তি হিসাবে এরকম বিয়ে দিয়ে দেওয়ার ফতোয়া আসবে কিনা সে প্রশ্ন তুলেছিলাম। যদিও বিষয়টি হাস্যকরভাবে উপস্থাপন করেছিলাম। ভেবেছিলাম এমনও কি হতে পারে কিনা, এই একবিংশ শতকে যখন জেনজিরা ক্ষমতায় তখনও কি এরকম সম্ভব? ফলে একটা খোঁচা দেই যেন জেনজিদের যদি জেগে ওঠে তারা। ওমা, একদিন পেরুতে না পেরুতেই দেশের আদালতই দেখতে পেলাম যে ধর্ষকের শাস্তি হিসেবে জেলের ভেতর ধর্ষণকারীর সঙ্গে ধর্ষিতা মেয়েটির বিয়ের ব্যবস্থা করেছে। দাঁড়ান দাঁড়ান, পুরো ঘটনাটি আপনাদের শোনাই একটু। ২০১৯ সালে ভারতের জি বাংলা টিভির রিয়েলিটি শো সারেগামা পাতে অংশ নিয়ে তৃতীয় হয়ে আলোচনায় আসেন মাইনুল হাসান নোবেল। তবে নানা কর্মকাণ্ডে তাকে নিয়ে বিতর্ক বাড়তে থাকে। গান শুরুর পর থেকেই তার প্রতি মানুষের মনোযোগ ছিল, তবে কিছু ঘটনা এবং বিষয় নিয়ে তিনি প্রায়ই মিডিয়ায় আলোচনায় এসেছেন। গত ১৯শে মে রাত ২টার দিকে ডেমরার স্টাফ কোয়ার্টারের বাসা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে বাড়িতে আটকে রেখে জোরপূর্বক ধর্ষণের মামলা করেন ইডেন মহিলা কলেজের সাবেক এক ছাত্রী। পরদিন ২০শে মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন আইনজীবী মামলার তদন্তকারী কর্মকর্তা। অপরদিকে নোবেলের আইনজীবী জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এটি নতুন কোনো ঘটনা নয়। এর আগেও একাধিকবার মেয়ে ঘটিত বিশেষ বিতর্কে জড়িয়েছেন গায়ক নোবেল। বছর দুয়েক আগে একটি মেয়ের সঙ্গে তাকে প্রকাশ্যে মাদক সেবন করতেও দেখা যায়। এছাড়া নানা সময়ে নানা বেফাঁস মন্তব্যের কারণেও তিনি সমালোচিত। কিন্তু এবারের মামলায় কারাগারে যাওয়াটা যে নোবেলের জন্য এত বড় আশীর্বাদ হবে, সেটা হয়তো নোবেল নিজেও ভাবতে পারেনি। আদালত ধর্ষণের দায়ে অভিযুক্ত নোবেলকে ধর্ষণের শিকার মামলায় বাদী ইশরাত জাহান প্রিয়াকে বিয়ে করার নির্দেশ দিয়েছেন। এবং সেখানেই শেষ নয়, জেলের ভেতর রাষ্ট্রের তত্ত্বাবধানে রাষ্ট্রের খরচে এই বিয়েও সম্পন্ন হয়েছে। আদালতের নির্দেশে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তাদের রেজিস্ট্রি কাবিননামা সম্পন্ন হয়। না বন্ধুরা, রাষ্ট্রের তত্ত্বাবধানে কারাগারের কোনো কামরা তাদের জন্য ফুলশয্যার বরাদ্দ করা হয়েছিল কিনা সে বিষয়ে আমার পক্ষে জানা সম্ভব হয়নি। হলেও আপনারা আশ্চর্য হবেন না নিশ্চয়ই। ধরুন এরকম একটি ঘটনা শেখ হাসিনার আমলে ঘটল। দেশের নারী সংগঠনগুলো তো বটেই, ব্র্যাক কিংবা এরকম বড় বড় এনজিও নেতাকর্মীরা সকলেই শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত ছয়লাপ করে ফেলতেন রাত দিন আন্দোলন করে, বিচার বিভাগের প্রতি অনাস্থা জানিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের কর্তা শ্রেণীর শিক্ষক সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেতারা নিশ্চিতভাবেই প্রধানমন্ত্রীর অফিস বরাবর পদযাত্রার ডাক দিতেন। আমরা দেখেছি এরকম ঘটনা। আমি নিজেও এসব প্রতিবাদে সামিল হয়েছি। কিন্তু এখন দেখুন তো, চারদিকে শ্মশানের নীরবতা। ও আচ্ছা, শ্মশান তো বলা যাবে না, বলতে হবে গোরস্থানের নীরবতা। কেউ বিষয়টি যেন লক্ষ্যই করেননি। ধর্ষণের মতো গুরুতর অপরাধের শাস্তি বাংলাদেশে প্রচলিত আইনে রয়েছে এবং এই কিছুদিন আগেও দেশে ধর্ষণ কাণ্ডে দ্রুত বিচার বা দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা নিজেও জনগণকে আশ্বাস দিয়েছিলেন। কিন্তু সেসব বিচার নিয়ে এখন আর কোনো কথা বা হেলদোল নেই। শিশু আসেফার ধর্ষকের শাস্তি বিষয়ে আপনি কিছু জানেন? আমি জানি না, খোঁজ নিতে হবে আসলে কি হয়েছে। কিন্তু এখন থেকে প্রতিটি ধর্ষক তো বিপুল উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে ধর্ষণ মেতে উঠবে বা ধর্ষণ করবে, কারণ সবচেয়ে বড় শাস্তি হিসেবে তার কি হতে পারে? বড় জোর ধর্ষিতার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হবে, মানে বিয়ে দেবে আদালত, যেমনটি নোবেলের ক্ষেত্রে হয়েছে। বিয়ে আবার কোনো শাস্তি নাকি বলুন তো? আর এটা কোনো বিষয়? যে কোনো সময় তালাক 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 বলে এই বিয়ে থেকে বেরিয়ে আসবে, অস্বীকার করবে, কে আটকাবে বলুন? বিচারেই যেহেতু ধর্ষকের সঙ্গে ধর্ষিতার বিয়ে নিশ্চিত হয়ে যাচ্ছে, রাষ্ট্র আবার সেই বিয়ের সাক্ষীও হয়ে যাচ্ছে, তাহলে দেশের বিচার ব্যবস্থা আর থাকার দরকার কি? সালিসি ব্যবস্থায় নারীকে যে অমর্যাদা করা হতো, রাষ্ট্রের বিচার ব্যবস্থা সেই একই কাজ করছে। ভাবছে ধর্ষণের শিকার যেহেতু হয়েই গেছে, সেহেতু বিয়ে দিয়ে মেয়েটিকে রক্ষা করা যাক। কি বলেন?
ভালো তো, ভালো না? এখন দেশে নারী পক্ষ নেই, ব্লাস্ট নেই, the daily star নেই, প্রথম আলো নেই, মানুষের জন্য ফাউন্ডেশন নেই, নেই বিভিন্ন আন্তর্জাতিক বোধ সম্পন্ন দূতাবাসগুলি। অথচ দেশের এই নারী আন্দোলনকারীরাই দীর্ঘদিন ধরেই ধর্ষণের শিকার নারীদের জন্য সুবিচার দাবি করেছেন। তারা সালিশি রীতির বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, যেখানে ধর্ষককে শাস্তি হিসাবে ধর্ষিতার সাথে বিয়ে দেওয়ার প্রথা চালু ছিল। আজকে আদালত নোবেলের পক্ষে এই রায় দিয়ে এসব আন্দোলনকারীদের বা আন্দোলনের মুখে ছাই মেখে দিল। দিল তো নাকি দিল না? আমি তো দেখতে পাচ্ছি এদের সবার মুখে রাষ্ট্র পোড়া ছাই মাখানো। আপনি দেখতে পাচ্ছেন না? এই ভিডিওটি যখন বানাচ্ছি তখনও এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে কোনো আপিল দায়েরের কথা শুনিনি আমি। আপনি শুনেছেন? আরেকটা প্রশ্ন তোলা যাক, আদালত কি কাউকে বিয়ে করতে বাধ্য করতে পারে? বাংলাদেশের আইন কি বলে চলুন দেখা যাক। বাংলাদেশের আইন অনুযায়ী আদালত কাউকে বিয়ে করতে বাধ্য করতে পারে না, এমনকি প্রেম বা যৌন সম্পর্ক থাকলেও। বিয়ে ব্যক্তির নিজস্ব এবং সম্মতির বিষয়, যা কোনো ব্যক্তি বা আদালত চাপ প্রয়োগ করে করতে পারে না। ভারতে কিছু মামলায় আদালতে ধর্ষণের অভিযোগে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু তা উচ্চ আদালতের সমালোচনার মুখে পড়ে এবং উচ্চ আদালত তা নাকচ করে দেয়। ধর্ষণ বা যৌন নিপীড়ন মামলায় বিয়ের শর্তে আপোষ কোনো দেশের আদালতই অনুমোদন করে না। ধর্ষণ মামলায় ভিকটিমকে বিয়ে করলেও অপরাধী ছাড়া পাবে না। তাহলে বুঝুন এবার দেশের বিচার ব্যবস্থায় ন্যায় বিচারের বিষয়টি কিভাবে কার হাতে এরকম বেঘোরে মৃত্যুবরণ করছে। এখন তো শেখ হাসিনা ক্ষমতায় নেই, আপনারা কাকে গাল দেবেন বলুন তো? আহারে, আপনাদের জন্য আমার খুব দুঃখ হয় জানেন। এক সময় আপনাদের গাল পাড়ার জন্য আওয়ামী লীগ ছিল, শেখ হাসিনা ছিল, তার বোন শেখ রেহানা ছিল। এখন এমন এক দশা যে আপনাদের গাল পাড়ার জন্য কেউ নেই। কি আর করবেন? মনের সুখে ধর্ষণ করতে শুরু করুন, শাস্তি আর কি হবে? আদালত আপনাকে বিয়ে করতে বলবে, বিয়ে করবেন এবং তারপর তালাক দিয়ে দেবেন। অবশ্য এটা শুধুমাত্র আমার পুরুষ ভিউয়ার্সদের জন্যই প্রযোজ্য। আর নারীরা কি করবেন? কেন আল্লাহ আল্লাহ করেন? আপনাদের পাশে আদালত নেই, রাষ্ট্র নেই, আল্লাহ ছাড়া তো আপনাদের আর কেউ নেই। তাই আল্লাহ আল্লাহ করেন, ভালো থাকেন, চেষ্টা করেন নিরাপদে থাকার জন্য।